হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়ার প্রতিদিনের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ সোমবার আর এখন ঘড়িতে বাজে প্রায় 6টা, আর এখন আমরা যাব এক বন্ধুর বাড়ি।
Welcome, Tojo.
Welcome.
I have a surprise for you.
What? What?
Today we're gonna go to your friend house, Om's house, for snacks party, fuchka party.
Yay!
Would you like to join us?
Yeah.
Okay. How's the school today?
Good.
Enjoy your day today?
Yeah.
Okay.
Finish your lunch?
Had you finished your lunch?
Yeah.
Okay. So get ready first, okay?
Yeah! Yeah!
বন্ধুর বাড়িতে ফুচকা পার্টিতে যাওয়ার আগে হঠাৎই মনে হলো যে আমিও ঝটপট করে যদি কিছু একটা বানিয়ে নিই তাহলে পার্টিটা আরও বেশি জমে যাবে। ফ্রিজে চিকেন ছিল, তাই আমি ভাবলাম একটু চিকেন চিজ বল বানিয়ে নিই, বাচ্চারাও বেশ খুশি হয়ে খাবে। আজকে আমরা যে ফ্রেন্ডের বাড়ি যাচ্ছি এটাও কৌশিকেরই এক অফিস কলিগ, আর আমাদের ফ্ল্যাটের খুব কাছেই এরা থাকে, কিন্তু আমরা একদমই জানতে পারিনি আগে। এটা দিদির থ্রুতেই আমাদের সাথে ওদের পরিচয় হয়। ওদেরও একটা বেবি আছে, তার নাম ওম। সে আর তোজো সেম এজ প্রায়, তাই দুজনের বেশ ভালো বন্ধুত্ব জমেছে। এদিকে গল্প করতে করতে চিকেন চিজ বলগুলো রেডি হয়ে গেল। তাড়াতাড়ি করে আমি একটা টিস্যুর মধ্যে সব প্যাক করে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম ওদের বাড়ি যাওয়ার জন্য।
House.
Om house, Om your new friend.
Yep.
Yep. Look. এখন সন্ধ্যে 6:30 বাজে, এখনও রোদ্দুর আছে। আর আজকে আমাদের ফুচকা পার্টি আছে, বন্ধুর বাড়ি যাচ্ছি ফুচকা পার্টিতে। অনেকদিন পর ফুচকা খাবো। আর আমিও একটু স্ন্যাক্স বানিয়েছি, ওটাও সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর এই যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে কৌশিকের অফিস, যেটা আমার বিল্ডিং থেকে অল্প স্বল্প দেখা যায়। আর এই যে বন্ধুর বাড়ি যাচ্ছি, এদের বিল্ডিংয়ের ঠিক পিছনেই ওদের অফিস বিল্ডিংটা।
এই পার্কটায় এসে আমার তো বেশ ভালো লেগেছে। পার্কটা ভীষণ সুন্দরভাবে অর্গানাইজ করা, সিটগুলোও দারুণ। আর এই যে বিশাল উঁচু বিল্ডিংটা দেখছেন, তার সামনের বিল্ডিংয়েই আমাদের ফ্রেন্ডরা থাকে। এই বিশাল বড় বিল্ডিংটা কিন্তু আমার বাড়ি থেকে খুব সুন্দর দেখা যায়। Hey spider, hi spider, hello,
We bite you.
<laughs> you bite me?
Every cycle সব
Kick it.
Don't run. Wait. Now this is Ivan's turn. Then next time will be yours. Come on. I need to stand first so that Ivan can pass you also. So you stand first. চলো কি করো।
পার্কে বেশ কিছুক্ষণ বাচ্চাগুলো খেলার পরে এবার চলে এলাম ওদের ফ্ল্যাটে। আর ওদের ফ্ল্যাটে এসেই প্রথম যেটা চোখে পড়ে ওদের সুন্দর সাজানো একটা ব্যালকনি। আর এই ব্যালকনির সমস্ত গাছ, সুন্দর সুন্দর ফুল সব কিন্তু আমার এই নিউ ফ্রেন্ড অমৃতার হাতের তৈরি। এত সুন্দর সাজানো আর ফুলে ভরা একটা ব্যালকনি, মনে হয় যেন এক কাপ চা হাতে নিয়ে সারাক্ষণ ব্যালকনিতেই বসে থাকি। ভীষণ ভালো লেগেছে আমার এই জায়গাটা, মন ভালো করে দেওয়ার মতো একটা ভীষণ সুন্দর জায়গা। অমৃতার বাড়িতে এসে জানতে পারলাম ওর আর এক ফ্রেন্ড আসছে, উমা। তার সাথেও আমরা বেশ ভালো বন্ধুত্ব করে নিলাম। ব্যালকনি থেকে ঘরে ঢুকেই দেখলাম এদিকে অমৃতা বসে গেছে ফুচকা বানানোর কাজে। ও ফুচকাগুলো একটা একটা করে বানাচ্ছে আর প্লেটে রাখছে। এখন একটু সাজিয়ে নিক, তারপরেই আমরা টপাটপ এবার খেতে শুরু করব। কৌশিক তো বসে গেছে এদিকে তেঁতুল জল নিয়ে একদম দোকানের মতো করে ফুচকা বানিয়ে নিজে খাচ্ছে।
আমাকে পল এক্ষুনি ফোন করবে আবার।
হুম,
नहीं नहीं, प्लेन में ज्यादा नहीं,
আরে রুবেন बैठेगा।
অপূর্ব।
পল ফোন করবে এক্ষুনি আমাকে আবার।
ধনে পাতা, ভাজা মশলা, পাতি লেবু আর তেঁতুল দিয়ে এই টক জলটা অমৃতা যা বানিয়েছিল না, জাস্ট অপূর্ব।
নুন লাগবে? ঝাল লাগবে? ঝাল হয়েছে না?
একটু নুন লাগবে।
নুন লাগবে না? তাহলে নুন।
আমাকে আলুটা তুলে একটু টেস্ট করতে বলল, আমিও টেস্টারের কাজটা চটপট করে করে দিয়েই নিজে খেতে বসে গেলাম।
ঠিক আছে।
বাচ্চারা তো আর আমাদের সাথে ফুচকা পার্টি করতে পারবে না, তাই ও বাচ্চাদের জন্যে চিকেন আর রুটি বানিয়ে রেখেছিল। তাই বাচ্চাদেরকেও ডিনারটা আমরা সার্ভ করে দিয়েছি। ওরা একদিকে ওদের ডিনার করছে আর আমরা চালিয়ে যাচ্ছি আমাদের ফুচকা পার্টি। আজকের ইভিনিংয়ে এত সুন্দর একটা ফুচকা পার্টি গিফট দেওয়ার জন্য thank you Amrita.
অনেকদিন পর এরকম কলকাতার ফুচকা খাচ্ছি।
I say yellow light, yellow light.
Okay, he will stand here.
Yellow light.
Come, come, come.
No, red. Yeah.
Okay, turn around, signal light.
No. Yellow light. I said yellow light. Huh?
I don't know what is the moment for yellow light, so I cannot tell you.
Go back. I think it's no. Come. No, I said yellow. No.
Yellow means you have to move
Acha, okay, go, okay, go.
Guys, go back. Guys, go back. Ready? Go. Red light.
এই জানো,
আজকের পার্টির মধ্যে এই যে একটা কিউট লিটিল গার্ল দেখতে পাচ্ছে, এ হচ্ছে আরাধনা, এ হচ্ছে উমার মেয়ে। খাওয়া দাওয়ার পর আমরাও যেমন একটু জমিয়ে আড্ডা মারছিলাম, তেমন বাচ্চাগুলোও কিন্তু বেশ এনজয় করছিল।
No, fine, fine, let her be there. Okay, she will stand here. She will stand here. Okay, one second. Come, now, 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 fine, now.
Behind me. Red light. Red. You move.
You have to see.
গল্প করতে করতে ঘড়িতে এখন 9:30 বাজে।
This is the last time.
এবার বাড়ি যাওয়ার পালা। তাই কুট্টিদের একটা সুন্দর পিকচার তুলে নিয়ে এবার বাড়ি যাব।
Okay, done.
এদের রিসেপশানটা আমার ভীষণ ভালো লেগেছে, তাই যাওয়ার আগে রিসেপশানেরও একটা খুব সুন্দর করে ভিডিও বানিয়ে নিলাম। গল্প করতে করতে কখন যে 20-25টা ফুচকা সাটিয়ে দিয়েছি সেদিকে আর খেয়াল নেই। আর ফুচকা দিয়েও যে ডিনার করা পসিবল সেটা আজ বুঝলাম। পেটটা এতটাই ভরে গেছে যে ডিনার প্রায় কমপ্লিট। এখন নাইট ওয়াক করে আমাদেরকে খাবার হজম করে তারপরেই শুতে হবে। এখন রাত প্রায় 10টা বাজে। সবাইকে টাটা বাই বাই করতে করতে অনেকটাই প্রায় লেট হয়ে গেছে। আর ফুড বেসিক্সের চারিদিকটা দেখুন কীরকম ফাঁকা ধুধু করছে। গুটি গুটি পায়ে রুমে পৌঁছেই ইভানকে ঘুম পাড়াতে হবে, কাল আবার স্কুল আছে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন আর আমার পেজটা ফলো করে দেবেন। টাটা।